বিগত দিনে একুশে পদক যারা পেয়েছে প্রায় ফিফটি পার্সেন্ট ঠিক ছিল, ফিফটি পার্সেন্ট ঠিক ছিল কি না আমার প্রশ্ন। দেখুন, আমি একজন মানে বাংলা চলচ্চিত্রের উপমহাদেশের চলচ্চিত্রের একজন কিংবদন্তি শবনম ম্যাডামের কথা যদি বলি, উনি জন্ম নিয়েছেন কি পাকিস্তানে না বাংলাদেশে? পাকিস্তান, বাংলাদেশে জন্ম নিয়েছেন। শিল্পী হয়েছে কোথায়? বাংলাদেশে। উনি স্টার হিসাবে পাকিস্তানে গিয়েছেন, ওখানে মেগাস্টার ছিলেন উনি। উনি কিন্তু মাটির টানে বাংলাদেশে চলে আসছে। এটা কি তার অপরাধ? অপরাধ না। যদি তাকে একুশে পদক কিন্তু দেওয়া হয়নি, ভিন্ন মতাবলম্বী কাজ যদি কেউ যদি করে থাকে, আমার একটা চয়েস থাকতেই পারে, আমি মোহামেডানের সাপোর্টার, কেউ আওয়ামী সাপোর্টার, কেউ অন্য দলকে সাপোর্ট করবে, এটা হতেই পারে। কিন্তু চলচ্চিত্রের দিকে যদি আপনারা যদি তাকান, তার মেধা, তার চলচ্চিত্রের বয়স, তার প্রজ্ঞাপন, সব কিছু মিলেই তো তাকে দাম দিবেন, নাকি দাম দিবেন না? একটা স্টারের, একটা স্টার যখন তৈরি হয়, সে কি নামাজ পড়ে কি পড়ে না, তার কয়টা ওয়াইফ, কয়টা তার মায়ের সাথে কি সম্পর্ক, বাবার সাথে কি সম্পর্ক, তার কনজুগাল লাইফ কি অবস্থা, এগুলি কি দেখে দর্শক? অবশ্যই দেখে না। একজন দেখে একজন স্টারকে। তো সেইটাই যদি বিচার হয়, তাহলে এরা কিন্তু কখনোই কিন্তু ন্যাশনাল ইয়া কি বলে একুশে পদক কিন্তু পায়নি। যাদেরকে পেয়েছে তারাও আমার সিনিয়র এবং অনেকটা কারেক্ট আছে। আবার একসময় আমি চিন্তা করেছি যে আমি নাম বলবো না, আপনারা গেস করবেন কি করবেন না এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যে চলচ্চিত্রে কাজ করেছেন, মিডিয়াতে উনি, টেলিভিশনে উনি স্টার, সুপারস্টার। হ্যাঁ, আমি কোনো ইঙ্গিত করে কাউকে কথা বলবো না, নামও মেনশন করবো না, সবাই আমার সিনিয়র। তাকে একুশে পদক দেওয়া হয়েছে, কিন্তু শাবানা বুকে দেওয়া হয়নি, ববিতা আপাকে দেওয়া হয়নি, তারপরে শবনম ম্যাডামকে দেওয়া হয়নি। তার অপরাধ সে পাকিস্তানে ছিল বিদায়, এটা তার অপরাধ। তো এই বিষয়গুলি আমাদের চোখের সামনে কিন্তু হয়েছে। কিন্তু যে সব সিনিয়রদের কথা আমি এখন বলছি, তারা একুশে পদক পায়নি এবং আজীবন সম্মাননা পায়নি, তাদের কথা বলছি। তাদের সমসাময়িক দু একজন শিল্পী তারা পেয়েছেন, কিন্তু তারা কিন্তু কোনোদিন প্রতিবাদ করেননি। আমি তো নাইনটিসের বেস, নব্বইয়ের বেস। আমি যদি নব্বই থেকে যদি এই বেসটাকে যদি একটা সময় গিয়ে যদি পাঁচ বছর দশ বছর পরে যদি মানে আমি মনে করি যে এই ছেলেটার এই মেয়েটার একুশে পদক পাওয়া দরকার, সেখানে কিন্তু অনেকেই কিন্তু ডিজার্ভ করবে। হয়তো আমি ডিজার্ভ করলাম না, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু আপনারা যারা আছেন, আমি আমার মনের কথাগুলি, আমার পরিবারের কথাগুলি এখন বললাম।